আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Meherima Cooking Diary-তে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে সুজির ঝাল পিঠা। এটা একটা নাস্তার রেসিপি। এটা বানাতে যেসব উপকরণ লাগবে তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপের মতো সুজি নিয়েছি। সুজিটা আমি দশ মিনিটের মতো একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, লবণ স্বাদ মতো, চালের গুঁড়া এক কাপের তিন ভাগের এক ভাগ, ময়দাও এক কাপের তিন ভাগের এক ভাগ, একটা ডিম, গোলমরিচের গুঁড়া দিব, আর ভাজার জন্য সয়াবিন তেল। আর পানি যদি লাগে বেটারটা বানানোর জন্য তাহলে দিব। এই যে আমি এই ভিজানো সুজির মধ্যে এখন আমি একে একে এই যে সবগুলো দিয়ে দিব উপকরণগুলো। এই যে চালের গুঁড়ার ময়দাটাও দিয়ে দিব, গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, সাদা গোলমরিচের গুঁড়ো এটা। আর আমি এই যে একটা ডিম এই যে এটা দিয়ে দিব। দিয়ে আমি এখন ব্যাটারটা ভালো মতো মিক্সড করে নেব। ব্যাটারটা হাত দিয়ে মিক্সড করলে ভালো হয়, এই জন্য আমি হাত দিয়ে এটা মিক্সড করে নেব। ব্যাটারটার মধ্যে আমি এখন অল্প একটু পানি দিব। আর ব্যাটারটা এমনভাবে হবে, পাতলাও হবে না আবার ঘনও হবে না। এই যে চুলাতে আমি অলরেডি কড়াইটা বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে এখন আমি এই যে ব্যাটারটা যে বানিয়ে রেখেছিলাম সেটা দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই যে এই যে তেলটা গরম হয়েছে, একে একে আমি এইভাবে সবগুলো পিঠে বানিয়ে আপনাদের দেখা।
এই যে একে একে সবগুলো পিঠা, সুজির ঝাল পিঠাটা ভাজা হয়ে গেছে। এই যে এখন আমি এটাও নামিয়ে ফেলবো, নামিয়ে তারপর পরিবেশন করে দেখ। সুজির ঝাল পিঠা এটা দেখতেও মাশাআল্লাহ সুন্দর হয়েছে, দেখুন কেমন ফুলে ফুলে উঠেছে, খেতেও মাশাআল্লাহ বেশ ভালো হয়েছে। আর এটা তো মেহমানদারি এবং ছোট বড় সবারই পছন্দের খাবার। আমার মতো এভাবে বাড়িতে আপনারা সবাই বানিয়ে খাবেন সহজ পদ্ধতিতে। আমার এই চ্যানেলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দেবেন। আল্লাহ হাফেজ।